এই অল্প বয়সে লাগবে না, বেশি টাকা পয়সা লাগবে না, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইলে বয়স্ক মানুষ হলে কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি আমরা একটা হলুদ পাখিকে। এই হলুদ পাখিটিকে ধরে নিয়ে এসেছি জঙ্গল থেকে। তো এখন এই হলুদ পাখিটি কি বলতে চায় আপনাদের সামনে চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া।
জি।
খালি থাকেন ঘুমাইয়া নাকি জায়গাও থাকেন?
না ঘুমা থাকে, জায়গা জায়গা কাজকর্ম করা লাগে তো, ঘুমা থাকে তো।
কাজকামও করা লাগে? আপনার গ্রামের বাড়ি কোথায়?
জ্ঞান বিভাগের নরসিংদীতে, ঢাকায় থাকে।
থাকেন কোথায়? ঢাকায় কি করেন?
ঢাকা মানুষের বাসা বাড়িতে কাজ করে।
আজকেও কাজ করছেন?
আজকে কাজে যায় না, এই যে আপনার কাছে আইলাম আপনার কথা শুনে।
আমার কথা শুনে আইছেন? আচ্ছা, হাঁড়ি পাতিল মাজেন নাকি শুধু কাপড় চোপড় ধোন, কোনটা?
না কাপড় চোপড়ও দুই হাঁড়ি পাতিলও মাঝে, এখন গনে নাই তো, অনেকগুলোই হাঁড়ি করে মাজা হয়।
কালকে কয়টা হাঁড়ি পাতিল মাজছেন? অনেকগুলাই হাঁড়ি করে মাজা লাগে না? আপনার ছেলে মেয়ে কয়জন?
যে বিয়া হয় নাই ছেলে মেয়ে কইব না,
বিয়েই হয়নি এখনো? তো বিয়ে হইলো না কি জন্য কোন তো?
বিয়ে হইলো না কি জন্য, মনের মতন তো মানুষ পাই না।
তো এত সুন্দর করে যে সাইজা গুইজা আসছেন, এখন যদি কেউ বিয়ে করতে চায়,
এখন যদি মনের মতন পাই তাইতে তো সাজা করে যাইছে, এখন যদি পাই মনের মতন তে বিয়ে সাথে।
এখন যদি পান, মানে সেই মানুষটা কেমন হইতে হবে? বয়স্ক নাকি যুবা জুয়ান, নাকি আপনার সাথে মিলতে হবে, নাকি টাকা পয়সা আলা বেশি, কিরকম?
বয়স্ক এই অল্প বয়সে লাগবে না, বেশি টাকা পয়সা লাগবে না, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইলে বয়স্ক মানুষ হলে কোনো সমস্যা নেই।
ডাইল ভাত খায়া বয়স্ক মানুষের কাছে থাকবেন?
হুম থাকো।
তখন তো কইবেন যে আমি তো এই বুইড়া তোর কাছে আমি তো ডাইল ভাত খাওয়ার জন্য আসি নাই।
না না বলবো না, আমি খুব দুঃখ কষ্টের মানুষ।
আপনি খুব কষ্টের মানুষ। আচ্ছা, কি কষ্ট আপনার একটু শুনিস।
হুম তাই মনে করো ছোট দুজন ভাই বোন আছে, বাবা মা নাই, ফালাতে চলে গেছে গা, চাচির কাছে আছে।
আচ্ছা, ফালাইতে চলে গেছে, চাচির কাছে আছেন। এখন যদি আপনার চাচি আপনাকে বিয়ে না দেয়,
না চাচি বিয়ে দিব না কিসের জন্য, চাচিকে আর আমার খাওয়াইবো, নিজেটা তো নিজেই খাওয়া লাগে।
না কাম করে আইনে যদি আপনার দিয়ে তার সংসার চালাইতে চায়,
এখন চাচি আমার গার্জিয়ান, কিন্তু এত আর সারা জীবন আমরা রাখতে পারবো না, এ আমার গার্জিয়ান।
হ্যাঁ, তো এখন এখন আপনার ফোন নাম্বার কি ভিডিওতে দিবেন? যদি কোনো বুইড়া দাদু আপনার সাথে যোগাযোগ করতে চায়,
হ দিব,
ফোন নাম্বার মুখস্থ আছে?
আপনি বলেন, আমার মুখস্থ নেই।
আপনার মুখস্থ নাই না?
জি না ভাই মুখস্থ নেই।
তা আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
ঠিক আছে।
Zero one eight two seven
Zero one eight two seven
double five zero seven double eight.
double five zero seven double eight, এটা আমার কাছে থাকে।
এটা কার নাম্বার? আপনার কাছে থাকে নাকি ফোন দিলে আবার অন্য কেউ ধরবে?
না অন্য কেউ ধরবো না, ধরলে ছোট বোনে ধরতে পারে।
ও আচ্ছা, মানে যদি বিয়ে বসেন ছোট বোনদের নিয়েই যাবেন নাকি ছোট বোনদের থুয়েই যাবেন?
না এখন মনে করো ছোট বোন দুই চার বছর গেলে তো নিজেরটা নিজেই খাইতে পারবো, এখন সারা জীবন তো ছোট বোন ছোট থাকবো না।
এখন শালির দুলা ভাই যদি নিয়ে যায় তাহলে বউর সাথে একটা বউর সাথে একটা বোনাস পাইলো, তাই না?
এখন দুলাভাই যদি খুশি হয়ে যদি লেয়,
রান্না বান্না করে দিব আর আপনারা দুইজন খালি ঘরে গল্প করবেন নাকি?
এখন দুলাভাই যদি খুশি হয়ে লেয় তা আমিও খুশি।
আচ্ছা, তো ভালো থাকবেন আপু। আপনার নামটা কি যেন বললেন?
তাই সুমায়া।
সুমাইয়া। তো ঠিক আছে আপু, ঘুমায় ঘুমায় থাকেন না, এখন কথা টথা বললেন, একটা মনের মানুষ জোগাড় করেন আর আমারে বিয়েতে দাওয়াত দিয়েন কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, আপনিও ভালো থাকেন।
ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।